আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আজকে আমরা আলোচনা করব সাস্ট যে এডমিশন টেস্ট প্রিপারেশন আমরা নিচ্ছি, তো সেটা নিয়ে। তো গত দুইটা ভিডিওতে আলোচনা হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রিপারেশন আর হচ্ছে জগন্নাথের প্রিপারেশন নিয়ে আর কি। তো ঢাবির যে প্লেলিস্ট আমরা তৈরি করছিলাম প্রায় চব্বিশটার মতো সেখানে ভিডিও ছিল। তো ওই ভিডিওগুলো আমাদের কাছে আসলে অত্যন্ত কার্যকর। তো ওই ভিডিওগুলোকে আমরা আসলে সবসময়ের জন্য বেস ধরবো। তো আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে ওই ভিডিওগুলো অবশ্যই দেখবা, ওই ভিডিওগুলো আসলে দেখাটা জরুরি আছে। আর সাস্টের প্রশ্ন সম্পর্কে একটা আলোচনা সমালোচনা সবগুলোই আছে যে প্রশ্নটা আসলে একটু স্ট্যান্ডার্ড হয়, অর্থাৎ একটু আমি ইজি বলবো না, আবার একটু হার্ডও বলবো না আর কি, ভয় দেখাচ্ছি না, ব্যাপারটা হলো তোমাদের জানা দরকার। কিছু প্রশ্ন থাকে, দুই একটা টপিক থাকে যে টপিকগুলো আসলে একটু আমাদের মানে অ্যাজ ইউজুয়াল টপিকগুলো না আর কি। তো এগুলো নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নাই। তো কারণ হচ্ছে যে আমাদের এডমিশন টেস্টের মধ্যে তো হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পাইতে হয় না, তাই না? তো হচ্ছে কিছু মার্ক তো আমাদের ছেড়ে দেওয়ার সুযোগ তো আছেই। তো এই জন্য বলবো যে আসলে ভয় পাওয়ার প্রথমত কারণ নেই। তো আজকের এই ভিডিওটা তোমার ক্লাসটা করা দরকার এই কারণে যে আজকে যতগুলো টপিক বলবো তো সেই টপিকগুলোর মধ্যে কিছু টপিক নিয়ে আমরা আলোচনা ওই ঢাবির ভর্তি পরীক্ষার সময় আলোচনা করা হয়নি, তো ওইগুলো নিয়ে আসলে আলোচনা করব, কারণ এগুলো আসার চান্স আছে। এগুলো সাস্টের বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করেই ভাইয়া মনে করছি যে দেওয়া দরকার। তো তোমরা ভিডিওটা শুরু করো, দেখো এবং সাথে থাকো আর কি। আর।